নমস্কার, সুপ্রভাত। আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি Nairobi সিটি থেকে। Nairobi সিটি এটা নয়, শহর নয়, শহরের বাইরে রয়েছি। তো আজ যাব এখানকার একটি নেইবারহুড ভিজিট করতে। তার আগে আগের দিন আমি দেখিয়েছিলাম এখানকার একটি বিগেস্ট স্ল্যাম ভিজিট করেছিলাম। খুব বেশি ভিজিট করে দেখাতে পারিনি, জায়গাটা খুব একটা সুরক্ষিত নয়। তবে আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটা আরও সুরক্ষিত নয় এমনই বলা হয়। জায়গাটির নাম হলো Kayole. দেখা যাক কতটা যাওয়া যায় কি না, আদৌ কতটা সেই জায়গাটা আমি আপনাদের দেখাতে পারি। সঙ্গে থাকার অনুরোধ রইল। We are going to Kayole, but we took a different route today. Town যাওয়ার আগে অন্য একটি জায়গায় বাস থেকে নামলাম, মাটাটু থেকে। টাউন কিন্তু এখান থেকে বেশি দূর না, মাত্র 20 মিনিট হাঁটলেই পৌঁছে যাব, সামনেই রয়েছে। কিন্তু আজকে আমরা সাধারণত যেই রুটটা ধরি, আমরা ওল্ড মোমবাসা রোড ধরে টাউনের দিকে এগিয়ে যাই। যে কদিন ধরে রয়েছি এখানে যেই রুটে যাই, আজকে অন্য রুট ধরে এলাম। তার কারণ আমরা যাব কায়োলেতে, আর Kayole যেতে হলে সহজেই যাওয়া যায় এই জায়গা থেকে। তাই আমরা এখানে এসে নামলাম বাস থেকে। এখন আবার বাস ধরবো, অর্থাৎ দ্বিতীয় মাটাটু ধরে কায়োলের দিকে যাব।
Yo, Rada.
তবে মেন সিটি অর্থাৎ শহর কিন্তু খুবই কাছে, এখান থেকে হেঁটে 20 মিনিটে পৌঁছে যাওয়া যায়। সিটি হলো এদিকটাতে, কিন্তু আমরা যাব এই পারে। Kenya তে সব জায়গাতেই কিন্তু শেলের পেট্রোল পাম্প দেখা যায়, শেল কোম্পানির। আর তাছাড়া ন্যাশনাল পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পও আমি দেখেছি।
Let's walk to that.
Oh, in this place matatus are not going to stop here, right?
Yeah, let's go. There is a nearby place there.
Let's go to the bus stop. Okay. পেছনে যেখানে বাস থেকে নেমে দাঁড়িয়েছিলাম ওখানে বাস দাঁড়াচ্ছে না এখন, তাই বাস স্টপে এলাম এসে আমরা। Kayole is a big area and it's a big neighborhood. There I can see lot of flats and lot of buildings. নাইরোবির এক নেইবারহুড Kayole অনেকটাই বড় এরিয়া। এখানে অনেক ধরনের জায়গা আছে, বিভিন্ন বাজার রয়েছে। বাজারে এখন যেখান দিয়ে যাচ্ছি এখানে রাস্তার দুধারে অনেক দোকান বাজার দেখতে পাচ্ছি। আরও একটু এগিয়ে যাই, দেখা যাক সেখানে গিয়ে কি দেখা যায়।
Yeah, maybe
ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। এখন যেই জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা, খুব একটা বেশি মানুষ দেখতে পাচ্ছি না। তবে হয়তো এখন দুপুর হয়ে গেছে, সেই কারণে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। তবে ভিড় মার্কেটের ভেতর দিয়ে হেঁটে এলে সেই জায়গাটা তো অবশ্যই ভিড়ভাড়, জাঁকজমকপূর্ণ ভিড় জায়গা হবে, প্রচুর মানুষ পাওয়া যাবে। চলুন আরও একটু ভেতরে এগিয়ে যাই।
Okay, no problem.
No, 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 I don't have any problem. I just think yeah.
Because it's safe, no one who can take your money. No one who can take your money. Or you bring, I keep it for you.
<laughs> Okay.
No one can take it from me.
Okay. তো Kenya র এক নেইবারহুড Kayole তে এসেছি, আর এখানকার ভেজিটেবল মার্কেটে একটু ঘুরে বেড়াচ্ছি। জায়গাটা ভিডিও করার জন্য সুরক্ষিত কিনা আমার জানা নেই। ব্রায়ান ভাই রয়েছে, যতটা সম্ভব বানানোর চেষ্টা করছি। এখনও পর্যন্ত আগের দিনের মতো কিন্তু খুব একটা অবজেকশন এখানে পাইনি ভিডিও বানানোতে। দেখা যাক। What do you wanna eat?
Chapati and minji.
Menjin.
Minji.
Menjin.
Yeah, and some vegetables.
And some vegetables, okay.
Yeah.
This is menjin.
Yeah, they are called minji.
Okay, we call it ghugni. I wanna that same thing.
Google. Neketa. Yeah.
দেখলাম মিনজিন খাবারটি আসলে ঘুগনি ছাড়া কিছুই না, আলাদা কিছুই না। তরকার মতো একটি খাবার খেয়েছি দুদিন আমি এখানে, এখানে বলতে এই জায়গায় নয়, Nairobi তে। সেটা আমার ভালোই লেগেছে। তো মিনজিন খাবারটি হলো আসলে ঘুগনি, তো ভাবলাম ঘুগনি ট্রাই করা যাক, এখানকার ঘুগনি খেয়ে দেখি কেমন খেতে। তো এই হলো ঘুগনি চলে এসছে, মিনজিন, এখানে মিনজিন বলা হয়। আর এখানে কিছু সবজি রয়েছে। আর এই হলো পরোটা, অর্থাৎ এখানে বলা হয় চাপাটি অথবা চাপাহি। আমরা তো চাপাটি বলি বা পরোটা বলি আমরা। আর এখন ঘুগনি পরোটা দিয়ে খাবো আজকে। গ্রিন গ্রামস, অর্থাৎ এখানকার লোকাল তরকা খেলাম না। পার্থক্য খুব একটা নেই, আমাদের ঘুগনি যেমন খেতে একই জিনিস। মানে আমি প্রথমবার দেখেই বলে দিলাম এটি ঘুগনি ছাড়া আর কিছুই নয়। আর টেস্টের দিক থেকেও একদমই সেম। ভারতের সাথে আফ্রিকান খাবারের অনেক মিল, বিশেষ করে Kenya য় আমি এখন রয়েছি আফ্রিকার, আর Kenya র খাবারের সাথে ভারতের খাবারের অনেক মিল পাচ্ছি।
এখানে কিন্তু কাপ ভরে চা দেওয়া হয়, বড় বড় কাপে একদম কাপ ভরে চা দেওয়া হয়। আমরা তো আমাদের পশ্চিমবাংলায় বা ভারতে মাটির ছোটো ছোটো ভাঁড়ে চা পান করে থাকি, এখানকার সিস্টেম একটু আলাদা, চায়ের টেস্টও অনেকটাই আলাদা। So this is the place where you born or raised up?
While I was in my high school, I used to stay.
Oh, it's a very safe place.
It's one of the safest places to stay in Nairobi. I can say that, <laughs> but people say, yeah.
<laughs> এখন একটি খুব সুন্দর জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি। বাড়িঘরগুলো দেখুন আশেপাশে, দেখেই ভালো লাগছে। আর এটা সেফ জায়গা, এখানে ব্রায়ান বড় হয়েছে এই জায়গায়, তো সে জানে এখানকার অলিগলি সম্পর্কে। তো বলছে one of the safest place. জানি না, সে বলছে, ব্রায়ান বলছে মানুষ কি মনে করে অন্যান্য মানুষরা সে জানে না, তবে তার ব্যক্তিগত ধারণা অনুযায়ী, ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী জায়গাটা যথেষ্ট সেফ।
Like around also.
তো Hi, how are you?
Hi. I'm not sure if there is.
তো এখন খুবই সুরক্ষিত জায়গায় দাঁড়িয়ে আছি, কায়োলের পাশে আরও একটি নেইবারহুড, পাশাপাশি দুটো। ভেবেই অবাক লাগে, একই জায়গা একই শহর, Nairobi শহরের একটি নেইবারহুড যেখানে যাওয়াটা বিপজ্জনক হিসেবেই ধরা হয়, আর তার পাশের এই জায়গা, এখানকার লাইফস্টাইল কিন্তু একদমই আলাদা। জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সুরক্ষিত। তো একই শহরের দুটো পার্ট পাশাপাশি, এক জায়গা অতটা সুরক্ষিত নয় আর একটা জায়গা খুবই সুরক্ষিত। এমনই হয় আমাদের পৃথিবীতেও এমন অনেক দেশ রয়েছে, অনেক দেশ যেগুলো খুবই সুরক্ষিত, আবার আফ্রিকার মতো দেশগুলো অতটাও সুরক্ষিত হিসেবে ধরা হয় না।
Rada ni gani?
Hi,
Udanganye, pesa ndio umejeza sana.
Hi.
what's your name?
Brian.
Oh, you Brian?
Yeah.
Nice to meet you.
Yeah.
I'm Atanu.
Okay.
Yeah. I'm making video for YouTube, travel video.
Na
Oh, okay.
pia ni mseleka hadi corona unaona?
তো এখানে ব্রায়ান ভাইয়ের আরও এক বন্ধু, Brian ভাইয়ের এক বন্ধু থাকে এই বাড়িতে, তার নামও ব্রায়ান। তো দুজনে কথা বলছে, একটু সময় কাটাচ্ছে, অনেকদিন বাদে দেখা হয়েছে তাদের। তো এখানে কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা যাব শহরের দিকে।
Kwanza kuangalia rada hadi wallahi.
Shazima.